বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন বার্তা। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান দেখতে চায় এবং যে কোনো হামলার জন্য জড়িতদের দায়বদ্ধ করার আহ্বান জানায়। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনে নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র Matthew Miller সাংবাদিকদের একথা বলেন। যুক্তরাষ্ট্র সম্প্রতি বাংলাদেশ কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় পরিষ্কারভাবে জানিয়েছেন, ধর্মীয় স্বাধীনতাকে সম্মান করা দেখতে চান। তিনি আরও বলেন, বাংলাদেশ এবং বিশ্বের যে কোনো জায়গায় যুক্তরাষ্ট্রের অবস্থান এক এবং অভিন্ন। তবে যুক্তরাষ্ট্রের নির্বাচনের ঠিক চার দিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়েছিলেন রিপাবলিকান প্রার্থী ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবৃতিতে বাংলাদেশি হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুর উপর হামলা হচ্ছে বলে অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, বাংলাদেশে বর্তমানে পুরোপুরি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে রয়েছে। সাম্প্রতিককালে বাংলাদেশ নিয়ে এটি ছিল ট্রাম্পের প্রথম মন্তব্য। এ নিয়ে সরব হয়েছে সামাজিক মাধ্যমে। অনেক নেটিজেন ট্রাম্পের এ মন্তব্যকে শেখ হাসিনার ছেলে জয়ের যুক্তরাষ্ট্র লবিস্ট নিয়োগের ফল হিসেবে বিবেচনা করছেন। অন্যদিকে উগ্রবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং হিন্দুদের নিরাপত্তার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ভারত। নয়াদিল্লিতে নিয়মিত ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর সাংবাদিকদের বলেছেন, আবারও বাংলাদেশের সরকারকে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ এবং চরমপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে।